Hello hello.
যদিও গান কমিটি থেকে বলেছে আমার পর থেকেই পালা চলবে না, শুধু গান গাইতে হবে। সব জিনিসেরই একটা সৌন্দর্য আছে। তো আমি প্রশ্নের উত্তর দিতে গেলে আমার একটা গান গাওয়া লাগে, গানটা করে প্রশ্নের জবাব দিয়ে আমিও বিচ্ছেদে চলে যাব। তো আমি বলছি যে তোমার বাড়িতে অনুষ্ঠান হইলে আমি মাগনাই গায়ে দিব, সমস্যা নাই। এখন টাকা দিতেও রাজি হয়েছি, সমস্যা কি?
আহা, মারহাবা মারহাবা।
কয় লেখা রাখেন নভেম্বরের 21 তারিখ, ঠিক আছে? পার্টি নিয়ে যাব না পার্টি ছাড়া যাব?
হ্যাঁ, এটা কয়ে দেন,
কারণ বাপসাপ তো বেশি ভালো না, আমার পেট মাস্টারের প্রতি যেমনি খেপছে।
গেলে যদি আবার সমস্যা হয়ে যায়।
যাক, এটা তাদের একটা আধ্যাত্মিক কথাবার্তা, আধ্যাত্মিক ভালোবাসা আর কি।
ইশারা।
তো একটা গান গাই, তারপরে জবাব দিই।
হ্যাঁ, হ্যালো হ্যালো।
পিরানের পীর দস্তগীর মাহবুবে সুবহানি, তুমি কুতুবে রাব্বানি বড় পীর আব্দুল কাদের জিলানি, বড় পীর আব্দুল কাদের জিলানি। পিরানের পীর দস্তগীর মাহবুবে সুবহানি, তুমি কুতুবে রাব্বানি বড় পীর আব্দুল কাদের জিলানি, বড় পীর আব্দুল কাদের জিলানি। ওরে কান্দে করে আনলেন নবীর চরণের নিশানি, আরে ও বড় পীর, কান্দে করে আনলেন নবীর চরণের নিশানি। আমার নবীজির দোয়াই হইল, নবীজির দোয়াই হইল আউলিয়ার শিরোমণি বড় পীর আব্দুল কাদের জিলানি, বড় পীর আব্দুল কাদের জিলানি। এক চোর বেটাই যায় চুরি করতে বড় পীরের ঘরে, চুরি করব দূরের কথা রইল চোরাই পরে গো, রইল চোরাই।
এক চোর বেটাই যাই চুরি করতে বড় পীরের ঘরে, চুরি করব দূরের কথা রইল চোরাই পরে গো, রইল চোরাই পরে। ওরে পরিয়া রহিল চোরাই হইয়া অজ্ঞানী, আরে ও বড় পীর পরিয়া রহিল চোরাই। ওরে এই দিক দিয়া পোহাইল, এই দিক দিয়া পোহাইল সুখের রজনী বড় পীর আব্দুল কাদের জিলানি, বড় পীর আব্দুল কাদের জিলানি। সুখের রজনী যখন পোহাইয়া গেল, খোয়াজ খিজির জিন্দা পীরে হাজির হইয়া গেল। সুখের রজনী যখন পোহাইয়া গেল, খোয়াজ খিজির জিন্দা পীরে হাজির হইয়া গেল। খোয়াজ খিজির বলে, হুজুর শোনেন সমাচার, চিস্তান নগরের একজন কুতুবের দরকার গো, একজন কুতুবের দরকার। সুখের রজনী যখন পোহাইয়া গেল, বড় পীরের খোয়াজ খিজির জিন্দা পীরে হাজির হইয়া গেল। ওরে খোয়াজ খিজির বলে, হুজুর শোনেন সমাচার, চিস্তান নগরের একজন কুতুবের দরকার। বড় পীরে কথা শুনে বলিল তখনই, আরে ও বড় পীর, বড় পীর, ওই আমার ঘরের পিছায় আছে একজন, আমার ঘরের পিছায় আছে একজন, নিয়ে যাও তখনই বড় পীর আব্দুল কাদের জিলানি, বড় পীর আব্দুল কাদের জিলানি। খোয়াজ খিজির বলে, হুজুর বলতেছি আপনাই, ঘরের পিছে চোর বেটাকে নিব কোন কথাই গো, নিব কোন কথা।
ওরে খোঁজ খিজির বলে হুজুর বলতেছি আপনার, আপনার ঘরের পিছে চোর বেটাকে নিব কোন কথায়? ওরে কথা শুনে বড় পীরে বলিল তখনই, আরে ও বড় পীর কথা শুনে আমার দরবার হতে খালি হাতে, আমার দরবার হতে খালি হাতে কেউ ফিরে না কখনই। বড় পীর আব্দুল কাদের জিলানি, বড় পীর আব্দুল কাদের জিলানি। আপন ফায়েজ পীর সাপ করলো চোরকে দান, খুলিয়া গেল চোর আর জ্ঞানেরই নয়ন। আপন ফায়েজ পীর সাপ করলেন চোরকে দান, খুলিয়া গেল চোর আর জ্ঞানেরই নয়ন। সত্যতলায় আকাশ জমিন দেখতে পায় তখনই, সত্যতলায় আকাশ জমিন দেখতে পায় তখনই। ওরা আউয়াল আখেরার মতো, আউয়াল আখেরার মতো হইয়া গেল ধনী বড় পীর আব্দুল কাদের জিলানি, বড় পীর আব্দুল কাদের জিলানি। দরবারে এক নিয়তে এক মুনাজাতে করলে মুনাজাত, কবুল করে বড় পীর ভক্তের ফরিয়াদ গো, ভক্তের ফরিয়াদ। ওরা দরবারেতে এক নিয়তে করলে মুনাজাত, কবুল করে পীর সাহেব ভক্তের ফরিয়াদ। খালেক দেওয়ান কাঙ্গাল হইয়া হাত উঠায় তখনই, খালেক দেওয়ান কাঙ্গাল হইয়া হাত উঠায় তখনই, জারি করে দাও বড় পীর, জারি করে দাও বড় পীর এলোমেলো ধ্বনি, বড় পীর আব্দুল কাদের জিলানি, বড় পীর আব্দুল কাদের।
আমার কাছে প্রশ্ন করে, কথা ভুলি নাই। কি আরিফ বলতেছে এটা আমার দোষ না, বাইয়ে করছে পিছন থেকে। আর johir pagla বলতেছে এটা আমার বিষয় না আপা, ওই আরিফ আমারে শিখাই দিছে। আচ্ছা, যেই শিখাক সমস্যা কি, প্রশ্ন তো সঠিক আছে, এটা তো কোনো বানানো প্রশ্ন না যে ভয় পাইতাছে, এটা একজনে বললেই হয়, তো সঠিক প্রশ্ন। জঙ্গিটা আমি দোয়া করি ভবিষ্যতে বড় শিল্পী হইবা। জঙ্গি শব্দের অর্থ কি আমরা বুঝি, জঙ্গি মানেই আতঙ্ক, জঙ্গি মানেই হামলাকারী, জঙ্গি মানেই বোমাবাজি, মানুষ মারা একটা ব্যাপার স্যাপার। আসলে এটা কোন জঙ্গির কথা বলা হয়েছে? বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের যিনি পিতা ছিলেন, তিনি কিন্তু একজন আল্লাহর ওলি ছিলেন, তিনি কিন্তু একজন আল্লাহর ওলি ছিলেন। শুধু তিনি না, বড়পীর আব্দুল কাদের জিলানীর যে মা ছিলেন তিনিও কিন্তু কম না, তার নানা যে ছিলেন তিনিও কিন্তু একজন আল্লাহর ওলি ছিলেন। বড়পীর আব্দুল কাদের জিলানীর পিতা যিনি আবু সালেহ মুসা জঙ্গি, জঙ্গি শব্দের অর্থ হলো যোদ্ধা। তিনি যুদ্ধ করেছেন তার নফসের সাথে, দেহের সাথে। তিনি জীবনে নিয়ত করছিলেন যে আমি জীবনে বিয়ে শাদী করব না। তিনি নফসের সাথে যুদ্ধ করেছিলেন, আর সেই যুদ্ধে জয়ী হয়েছে বিধায় তার নামের সাথে জঙ্গিটা লাগানো হয়েছে। মানুষের মধ্যে আছে, প্রত্যেকটা মানুষের ভিতরে কাম, ক্রোধ, লোভ, মদ, মায়া, মাৎসর্য ছয়টা রিপু আছে। সেই রিপুর সাথে যুদ্ধ করেছিলেন আবু সালেহ মুসা জঙ্গি। এটা কোনো সাধারণ কথা না। তিনি বলেছিল আমি জীবনে বিবাহ করব না, আমি আল্লাহর ধ্যানে আল্লাহর পাগল হয়ে বনজঙ্গলে ঘুরব, আল্লাহর সাধনা করব। একদিন একটু কথা বলি বাবা, আপনারা বললে বলবো এ কথাটা বলে প্রশ্নের জবাবটা দিয়ে আমি আর কোনো প্রশ্ন করব না, তারপর থেকে শুধু গান আর গান গাইব।
একদিন বড় পীর আব্দুল কাদের জিলানীর যে পিতা আবু সালেহ মুসা জঙ্গি, তিনি ছিলেন অনেক ক্ষুধার্ত। নদীর পাশ দিয়া হেঁটে যায়, তখন সে খাবারের জন্য তার পেটে ক্ষুধা লাগলে দুনিয়ার কোনো কিছুই ভালো লাগে না। সে রাস্তা দিয়া যখন নদীর পার দিয়া যায়, দেখে নদীর স্রোতে একটা আপেল ভাইসা আসতেছে। তখন সে আপেলটা খাইল। আপেলটা খাওয়ার পর তার যখন পেট ভরল, তখন তিনি ভাবতেছে যে আমি এ না বলে না কয়ে কার গাছের আপেল খাইয়া জানে অপরাধ হয়ে গেছে, এটা কোত্থেকে আসছে এটা তো আমি জানি না। এই আপেলের সন্ধান করতে করতে যে আপেলের মালিকের কাছে আমার ক্ষমা চাইতে হবে, না হলে আমি আল্লাহর দরবারে অপরাধী হয়ে যাব। এই সন্ধান করতে করতে নদীর পার দিয়ে হাঁটতে হাঁটতে দেখে একটা আপেলের বাগান, একটা গাছের বাগান, আপেলের বাগান। সেখান থেকে নদীর পাড়ে নদীর দিকে একটা ডাল ঝুঁকা পড়ছে, সেখান থেকে একটা আপেল পড়ছে। সেই খাওয়ার আপেলটুকু নিয়ে আপেলের যে মালিক, এই বাগানের যে মালিক, সে বাগানের মালিকের কাছে গিয়া বলতেছে, দেখেন আপনার একটা আপেল নদী দিয়া ভাইসা যাইতেছিল, আমি খুব ক্ষুধার্ত ছিলাম, এই আপেলটা আমি খাইছি, আমার অপরাধ হয়ে গেছে, আপনি আমাকে ক্ষমা করেন। তখন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের যে যিনি নানা ছিলেন, তিনি মনে মনে বলে, আমার গাছের আপেল কত পাখিতে খাইয়া ফেলে, কত মানুষে নিয়ে যায়, আজ পর্যন্ত কেউ আইসা বলে নাই যে আপনার গাছের আপেল না বইলা খাইয়া ফেলছে, আপনি অপরাধ, আমি অপরাধ করছি, আপনি ক্ষমা করে দেন।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই লোক পানি দিয়ে একটা আপেল ভাইসা যাইতেছে, সে আপেলটা খাইয়া সে আমার কাছে ক্ষমা চাইতে আসছে, নিশ্চয়ই সে একজন আল্লাহর ওলি, সে কোনো সাধারণ মানুষ না। তখন বলেছিল, আমি তোমারে ক্ষমা করতে পারি, একটা শর্ত আছে। কি শর্ত? আমার বাগানে তুমি এই আপেল বাগানে 12 বছর চাকরি করবা, তাইলে আমি তোমারে ক্ষমা করব। বলছে ঠিক আছে, 12 বছর চাকরি করার পরে যদি আপনি আমারে ক্ষমা করেন, তারপরেও আমি আপনার এখানে 12 বছর চাকরি করব।
হ্যাঁ
12 বছর চাকরি করে দেখে একদিন লক্ষ্য করে বড় পীর সাহেবের নানা একদিন লক্ষ্য করে দেখে যে গাছ টাছ কিছুই নাই। মনে মনে কি ব্যাপার, আমি যারে চাকরি দিছি আমার এখানে চাকরি করার জন্য, আমি কি খাল কাইটা কুমির আনলাম নাকি? বিশ্বাস করে তারে চাকরি দিছি, সে আমার গাছ মাছ কাইটা নাকি সব ধুলিসাৎ করে দিছে। মনে মনে এই চিন্তা করে আবার কিছুক্ষণ পরে দেখে আবার কিছুদিন পরে দেখে, আবার কিছুক্ষণ পরে দেখে আবার সব গাছ দাঁড়া হয়ে গেছে। কাছে গিয়া জিজ্ঞেস করে, একটু আগে দেখলাম যে কোনো গাছ নাই, এখন দেখতেছি সব গাছ আছে। তখন আবু সালেহ জঙ্গি মুসা বলেছিল, দেখেন আমি যখন নামাজ পড়ি তখন আমার সাথে সাথে গাছগুলাও নামাজ পড়ে, সুবহানাল্লাহ। যখন আমি সেজদা দিয়েছিলাম আমার সাথে সাথে এই গাছগুলাও সেজদা দিয়েছিল, সুবহানাল্লাহ। এর জন্য আপনি দূর থেকে দেখেছেন যে কোনো গাছই নাই। তখন বলেছিল 12 বছর হইতে মাত্র একদিন বাকি, যে এবার আমাকে ক্ষমা করেন, আজকে তো 12 বছর পূর্ণ হবে। বলে চিন্তা ভাবনা কইরা দেখি, কয় কেন আপনি বলছেন 12 বছর চাকরি করলে আপনি আমাকে ক্ষমা করবেন, আজকে তো 12 বছর হয়ে গেছে। কয় তোমার আরেকটা শর্ত পূরণ করতে হবে। কি? আমার মেয়েকে তোমার বিবাহ করতে হবে, তাহলে আমি তোমাকে ক্ষমা করব, না হলে না। আবু সালেহ জঙ্গি মুসা কয়, জীবনে সাধন ভজন যাই করছি আমার মনে হয় এই সবই শেষ হয়ে যাইব, কারণ আমি জীবনে নিয়ত করছিলাম যে বিয়া শাদী করব না, কিন্তু এখন এই জায়গায় একটা আপেলের বিনিময়ে আমি তো ধরা পড়ে গেছি, এখন আমার তো বিয়ে করতে হবে, কি করব আমি?
হ্যাঁ
বলে ঠিক আছে। কয় শোনো, আমার মাইয়ার কিছু বিষয় আছে তোমারে জানায় রাখি। কয় কি? কয় আমার মাইয়া কিন্তু অন্ধ, চোখে দেখে না। বড় পীর সাহেবের বাবা কয় আলহামদুলিল্লাহ আমি রাজি আছি।
হ্যাঁ
কয় আমার মাইয়া কিন্তু কানে শোনে না। কয় আলহামদুলিল্লাহ রাজি আছি। কয় আমার মায়ার মাথায় কিন্তু টিউমার আছে মস্ত বড়। কয় আমি রাজি আছি। কয় আমার মাইয়া কিন্তু দেখতে কুৎসিত কালো। কয় আমি রাজি আছি। কয় আমার মেয়ে কিন্তু হাত দিয়া ধরতে পারে না। কয় আমি রাজি আছি। কয় আমার মেয়ে কিন্তু পা দিয়া চলতে পারে না, খোরা। কয় আমি রাজি আছি। কয় সব কিছু যাই না তুমি রাজি কিভাবে, এরকম মেয়ে কি কেউ বিয়ে করতে রাজি হয়? কয় সে যাই থাকুক আমি রাজি আছি, সে যদি এরকম থাকে তাহলে আমার ইবাদত করতে সুবিধা হবে, আমার সমস্যা হবে না। যখন বিয়ে করে বাসর ঘরে গেছে, গিয়ে দেখে পূর্ণিমা চাঁদের মতো একটা পুতুল বাসর ঘরে বসে রইছে।
আহা সুবহানাল্লাহ।
আবু সালেহ জঙ্গি মুসা চোখ বন্ধ করে দৌড় দিয়া সে বাহিরে চলে আসছে। যখন আসছে তখন তার বাবা মানে আমার বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের যিনি নানা, তাকে জিজ্ঞেস করে, আপনি বলেছিলেন আপনার মেয়ে কুৎসিত কালো, আপনার মেয়ে কথা বলতে পারে না, আপনার মেয়ে অন্ধ দেখতে পারে না, আপনার মেয়ে চলতে পারে না, আপনার মেয়ে ধরতে পারে না, আপনার মেয়ের মাথায় বড় একটা টিউমার, কিন্তু আমি যাকে দেখলাম বাসর ঘরে সে তো অন্যরকম, সে তো দেখে চোখে, কথাও বলতে পারে, হাত দিয়েও ধরতে পারে, আমি কি ভুল করে আরেকজনের ঘরে চলে গেছি?
তখন বড় পীর সাহেবের নানা বলছে যে না, ইনি আমার মেয়ে, আমার মেয়ে আজ পর্যন্ত কোনো পরপুরুষকে দেখে নাই, এর জন্য আমি বলেছি সে অন্ধ। আমার মেয়ের চেহারা আজ পর্যন্ত কোনো পরপুরুষে দেখে নাই, এর জন্য আমি বলেছি আমার মেয়ে কালো। আজ পর্যন্ত আমার মেয়ের ঘুমটা মাথা থেকে পড়ে নাই, এর জন্য বলছি যে আমার মেয়ের মাথায় মস্ত বড় একটা টিউমার আছে। আমার মেয়ে আজ পর্যন্ত কোনো আমি ব্যতীত কোনো পরপুরুষের সাথে কথা বলে নাই, এর জন্য আমি বলছি যে আমার মেয়ে বোবা। আমার মেয়ে আজ পর্যন্ত আমার ঘরের বাহিরে আমার মেয়ে যায় নাই, এর জন্য আমি বলছি আমার মেয়ে লুলা। আমার মেয়ে আজ পর্যন্ত এই হাত দিয়া কখনো কোনো পরপুরুষকে এক গ্লাস পানিও খাইতে দেয় নাই, এর জন্য বলছি আমার মেয়ের হাত নাই। তখন বিবাহ করলেন, এটা অনেক বড় ঘটনা, এত বড় ঘটনার দিকে আমি যাব না। তিনি মূলত ওই যে যারা বোমাবাজি করে জঙ্গি, তাদের জঙ্গিটাই আলাদা, আর আবু সালে জঙ্গি মুসা, সেই জঙ্গলের ব্যাপারটাই আলাদা, আর অষ্ট জঙ্গলের বিষয়টাও আলাদা।
হ্যাঁ হ্যাঁ।
আমি কিন্তু জহির পাগলার বাড়িতে গেছিলাম, আশেপাশে যেই সুন্দর পরিবেশ তাতে বোঝা গেছে যে আগে এটা জঙ্গলই আছিল, কিন্তু পরিবেশটা অনেক সুন্দর। আমার কাছে এত ভালো লাগছে, পাহাড়ও আছে, জঙ্গলও আছে, আবার বাড়িও আছে, সব কিছু আছে, পরিবেশটা অনেক সুন্দর। তো যাক, এখন থেকে আর কোনো পালা প্রশ্ন নাই, আমিও কোনো প্রশ্ন রাখলাম না। পালা করতে গিয়ে যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে যায়, আল্লাহর হস্তে সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওরে পিরানের পীর দস্তগীর মাহবুবে সুবহানি, তুমি কুতুবের রাব্বানি বড় পীর আব্দুল কাদের জিলান, বড় পীর আব্দুল কাদের জিলান, বড় পীর আব্দুল কাদের জিলান।